গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, উঠেই সোজা চলে আসলাম ব্রাশ করতে। তো ব্রাশ করা আমার হয়ে গেছে, এবার মুখটা মুছে নিয়ে এবার একটু মুখে একটু সিরাম নিয়ে নেব, কারণ আমার মুখটা এত ড্রাই, মানে স্কিন ড্রাই, তো সেই কারণে মুখে না অয়েলি ভাবটা খুব কম থাকে। তো সেই কারণে সবসময় আমাকে ক্রিম মেখে রাখতে হয় মুখটা। মুখ বলো হাত পা বলো সবসময় ক্রিমের উপরই চলে। ক্রিম যদি না নেই না, মুখটা কেমন ড্রাই হয়ে যায়, আমার হাত পা খুব ড্রাই হয়ে যায়। তো একটু সাথে একটু লিপ বামও নিয়ে নিলাম ঠোঁটে, তো চুলটা আঁচড়ে নিলাম আর সাথে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। তো দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে আমার ঘর থেকে সূর্যটা কত সুন্দর লাগছে, আর পাশেই তো হাই রোড দেখতে পাচ্ছ, গাড়ি চলছে, সারাক্ষণ আওয়াজ চলতেই থাকে। মানে কি বলবো, কোনো কথা বলতে গেলে মানে এত আওয়াজ হয় না, আমাকে জোরে জোরে চিৎকার করে করে বলতে হয়। তো যাই হোক, সোজা চলে গেলাম সোনাইকে ডাকতে।
আমার ব্রাশ হয়ে গেছে কিন্তু, ওঠো ওঠো ওঠো। এই দেখো কেমন করছে, দেখো। চলো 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 চলো। ব্রাশ করে নাও।
ফ্রেশ হয়ে নিয়েছি, এবার আমার সোনাই ও ফ্রেশ হয়ে নিয়েছে, ওকে এখন পড়ার ওখানে দিয়ে আসতে যাব, দিয়ে এসে আমার বাদ বাকি কাজগুলো করব। তো দেখো মাঠে দেখো সবাই খেলাধুলো করছে।
ধরতে পারছে ওইটা।
হ্যাঁ দেখেছো, বল খেলছে, সব প্র্যাকটিস করতে আসে এখানে মাঠে। আর এই একটা প্রাইমারি স্কুল, স্কুলটা সেরকমভাবে চলেও না বেশি। তো দেখো মাঠে সবাই প্র্যাকটিস করছে। আর এখানে খেলাধুলাও হয়, নানান রকম খেলা হয় এই মাঠটায়।
প্লাস্টিক না, সকালে খেলে, সকালে তো খেলে বড়রা।
হ্যাঁ সবাই যারা ফুটবল খেলে তারা এখানে প্র্যাকটিস করতে আসে।
যদি সকাল সকাল আসে তাহলে এই যে, যদি সকাল সকাল আসে তাহলে ছোটরা আসবে, বড় আসবে।
তো চলো, তো সোনাইকে এখন পড়ার ওখানে দিয়ে আসতে যাচ্ছি আমরা।
ঠিক আছে, যাম।
তো দেখো এই যে একটা পাখি, এ দেখো উড়ে চলে গেল।
না না, ওইদিকে।
আর এই দেখো চারিদিকে বাঁশ বাগান, ঠিক আছে, বাঁশ বাগানের মাঝখান দিয়ে আমাদের রাস্তা।
তো চলো, কারণ আমাদের এখানটায় ভিতরটা একটু গ্রাম্য টাইপের আছে, তো এখানে অনেক প্রচুর প্রচুর বাঁশ হয়। দেখো, মানে যাকে বাঁশ দেওয়ার ইচ্ছে হবে সে এখান থেকে বাঁশ নিয়ে যেতে পারে। আর আমি তো প্রত্যেকজনকেই বাঁশ দিই, সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ আমি বাঁশ দিতে ভালোবাসি। যেখানে আমাদের এখানে বাঁশ পাওয়া যায়, তো পয়সা দিয়ে বাঁশ কিনতে হবে না কাউ, আমার কাছে চলে আসবে, বাঁশ দিয়ে দেবো, তাই না? ঠিক কথা বলেছি।
হ্যালো।
তো চলো। কি আমি খাবো না কেক?
খাও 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 খাও।
আমি খাবো না, তুই খা। আমি খালি পেটে কেক খাই না এখন, একটা খাচ্ছি। আমি খেতে পারছি না মিষ্টি, আমি খাচ্ছি। আমি খালি পেটে মিষ্টি খাই? চলো।
তো বন্ধুরা দেখো, এটা হলো আন্টির বাড়ির গাছের কুল। যেদিনকে কয়দিন আগে আমি তোমাদেরকে ভিডিওতে দেখেছিলাম যে আন্টির মা আমাকে অনেকগুলো কুল দিয়েছিল, তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত বড় বড় কুল হয়েছে, পুরো গাছ ভর্তি কুল, মানে নিচে পড়ে আছে, অনেক কুল পড়ে আছে নিচে, তো দেখতে পাচ্ছ।
কি করছিস? কোথায় যাচ্ছিস সাইকেল নিয়ে? দেখো কিভাবে সাইকেল চালাচ্ছে, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে। সাইকেলের দে, আমি কি চালাবো? কেন দিবি? দে না।
মাঠে খেলা করছিল, দেখো বলটা আমার সামনে আসলো, তো আমি পা দিয়ে ওদেরকে দিয়ে দিলাম বলটাকে।
তো দেখো এইখানে প্রায় জায়গায় বাঁশ, কারণ এখানে অনেক জায়গায় বাঁশ ছিল, বাঁশ গাছ ছিল, কিন্তু সেই গাছগুলো কেটে কেটে এখন ঘর বাড়ি হয়ে গেছে। আর ফাঁকা ফাঁকা জায়গায় মাঝে মাঝে ধান চাষ হয়। এই জায়গাটায় আগে ধান চাষ হয়, মানে বেশিরভাগই ধানই লাগায়। আর এই দেখো গ্রাম বাংলার মতন সে এখানে ঘুঁটে দিয়ে রেখে দিয়েছে। বাড়িতে তো জায়গা হয় না, তো ড্রেনের উপর এরকম ঘুঁটে দিয়ে রেখে দিয়েছে। আর দেখো সূর্যটা আজকে কেমন চকচকে হয়ে উঠেছে সূর্যটা। তো চলো বাড়িতে, আমি তো সোনাইকে দিয়ে আসলাম, এবার বাড়ি গিয়ে প্রচুর কাজ। আর পাখির আওয়াজটা শুনতে পাচ্ছ, কত সুন্দর পাখির আওয়াজটা।
তো এটা আমাদের হাই রোড, ওপারে আমাদের বাড়ি। আর এই ব্রিজ হয়েছে, ব্রিজের নিচ দিয়ে আমাকে যেতে হবে এখন। আর আশেপাশে ওই দোকানপাট মোটামুটি আমাদের এখানে সবই পাওয়া যায়। তো চলো বাড়ি এসে গেছি, তারপরে আমি কন্টিনিউ তোমাদের সাথে কথা বলছি। তো এই দেখো আমাদের বাগানে কুল গাছ হয়েছে। তো কুল গাছে অর্ধেক কুল শেষ হয়ে গেছে। সব রাস্তার ধারে, তো যেহেতু রাস্তার ধারে, আর গাড়ি দাঁড় করে সব কুলগুলো পেরে পেরে নিয়ে চলে যায়। দেখো দেখো কুল পেকেছে। তো সেদিনকে আমার বরমশাই নিয়ে গেছে অনেকগুলো কুল। তো দেখো সব জলে পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, যেহেতু পেকে গেছে না, জলে পড়ে নষ্ট হয়ে গেছে। চলো এই যে আমাদের পুকুর, পুকুরে এসে কচুরিপানা হয়ে ভর্তি হয়ে আছে, মাছও আছে। তো চলো আমরা এখন আমাদের বাগানের দিকে যাই। এই হলো আমাদের বাগান, বাড়ি আলাদা আর বাগান আলাদা। তো চলো এই দেখো বাঁধাকপি গাছ লাগিয়েছে, এই দেখো সেরকম ভালো একটা হয়নি, কারণ যেহেতু ছাওয়া পড়ে যায় তো। আর বড় বড় গাছ, আম গাছ, আম গাছেও মুকুল এসে গেছে। আর দেখো আম গাছে মুকুল এসে গেছে। তো আমাদের এখানে অনেক আম গাছ ছিল, ঠিক আছে। আম গাছ এবার যতবার ঝড় হলো, বিশাল বড় বড় ঝড়, ওই ঝড়ে এত বড় বড় আম গাছে উল্টে দিয়ে চলে গেছে। তো সেই কারণে গাছগুলোকে কেটে দেওয়া হয়েছে। তো এইখানটায় একটা আম গাছ ছিল, ওইখানটায় একটা আম গাছ ছিল বড়, ওইখানটা একটা বড় আম গাছ ছিল। তো সব আম মানে মোটামুটি তিনখানা বড় বড় যে আম গাছটা দেখছো, এরকম ধরনের বড় বড় আম গাছ, তিনটে আম গাছই ভেঙে পড়ে গেছে। আর দেখো 12 মাসের সজনা গাছ, আর ওইটা হলো তাল, 12 মাস কাল তাল হয় আমাদের, এটাও তাই। তো চলো এই দেখো এটা হলো টার্কি মুরগি, এই দেখো কি বড় বড় দেখেছো। এই দেখো আমাদের টার্কি মুরগি, এই মুরগির চাষ করা হয়। এই দেখো দেখতে পাচ্ছ টার্কি মুরগি। চলো আমাদের বাগানে যারা থাকে তারা এখন রান্না করছে, চলো দেখি কি রান্না করছে।
তো আমি হিন্দি বলতে পারি না, তো চলো দেখবে কেমন হিন্দি বলি আমি।
क्या हो रहा है? खाना बना रहा है। क्या है?
वही है कद्दू का पत्ता।
कद्दू।
कद्दू का पत्ता किधर है?
वही है ना।
बहुत अच्छा था। मालिक आया था?
नहीं, कल लोग बोला कि पक्का आज जाएंगे, आज बोला आज पक्का जाएंगे। देखिए रात में फोन किया था, बोला कल पक्का सुबह जाएंगे।
ये नहीं आया।
15 दिन से यही बोल रहा है कि आज जाएंगे कल जाएंगे,
अभी तक नहीं आया।
नहीं।
তো দেখো আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে। কারণ এই কাঁঠালগুলো খাওয়া যায় না খুব একটা, খাওয়া যায় না বলতে ভুল হবে যে মানে কাঁঠালগুলো খুব মিষ্টি, কিন্তু রোয়াগুলো এত নরম হয়, এত নরম হয়, সেই কারণে খেতে ভালো লাগে না, মানে খাজা কাঁঠাল নয়। তো সেই কারণে আমাদের যখন ইঁচড় হয়, মানে ইঁচড় টাইপের যা বলে, তখন এইভাবে ছোটো থাকতে থাকতে আমরা রান্না করে খেয়ে নিই। তো এই দেখো কত কাঁঠাল এসেছে। আর ইঁচড়টা আমার তো খুব ভালো লাগে। আর ওই তোমার চর্বি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আমাদের বেশিরভাগ কাঁঠাল কিনতে হয় না, এঁচড় কিনতে হয় না, আমাদের বাগানেই অনেক প্রচুর এই কাঁঠাল হয়, আরও গাছ আছে। তো চলো, তো এই দেখো খেজুর গাছ। আমাদের শীতকালে এই খেজুরের রস পাওয়া যায়, কিন্তু সব সময় কেটে উঠতে পারে না, তো সেই কারণে আমরা খেতেও পারি না। আর কাটতে গেলে তো প্রচুর টাকা খরচা, মানে 500-600-700 টাকা আশি আন্দাজে রসও পাওয়া যায় না। আর রস হয়ে গেলে, মানে রস যদি হয় তাহলে ভাগেও পাওয়া যায় না, কারণ লোক তো অনেক। তো সেই কারণে গাছও কাটা বন্ধ করে দিয়েছে এখন। এই দেখো, আর এই দেখো মনসা গাছ, এখানে আমাদের বাগানে মনসা গাছ। এই দেখো পুরো টোটাল আমাদের বাগান, কারণ এখন ঝাপড়া হয়ে রয়েছে, এখন পরিষ্কার করার লোক সেরকম একটা নেই, এই কারণে পরিষ্কার রাখাও মানে মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আমার হাজব্যান্ড তো সবসময় পারে না। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো এই দেখতেই পাচ্ছ আমাদের সব জঙ্গল হয়ে বসে আছে। আর ওইদিকে আমার ভাসুর গাছের জন্য মাচা বানাচ্ছে, একটা লাউ গাছ লাগিয়েছে। তো ওই দেখো, তো এইখানে অনেক গাছ লাগানো হয়েছিল, লাউ গাছ, সিম গাছ, তারপরে বেগুন গাছ, পেঁপে গাছ, অনেক কিছুই গাছ আছে মোটামুটি। আর এখানে দেখো যে বেগুন গাছ লাগিয়েছে।
দেখো বেগুন গাছ লাগিয়েছে। তো মোটামুটি টুকটাক আমাদের আনাজ চলেই আসে বাড়িতে, আমাদের বেশি একটা কিনতে হয় না। কিনতে হলে মাছ কিনতে হয়, মাংস তো আমাদের অ্যাভেলেবেল, মাংস আমাদের অ্যাভেলেবেল সবসময় থাকে ঘরে। আর এই দেখো শাক লাগিয়েছে, পুঁই শাক, এই চাল কুমড়ো দেখো, চাল কুমড়ো পেকে রয়েছে। তো ভাবছি একদিন চেষ্টা করে দেখবো একটু মোরব্বা বানাতে পারি কিনা। তো চলো, কাছে এবার ফুল চলে এসেছে, এবার অনেক লেবু হবে। তো দেখো নতুন নতুন পাতা, ফুল, এই দেখো ফুল হয়েছে, ফুল। প্রচুর লেবু হয়, প্রচুর লেবু হয়, কিন্তু লেবু থাকে না গাছে, মানে বড় হতে না হতেই বাগানে যারা ঘুরতে আসে সব এসে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়। তো যাই হোক, আজকে তোমাদেরকে অল্প করে শেয়ার করলাম বাগানটা, আমাদের বাগানটা। একটা দিন তোমাদেরকে পুরো ডিটেলস শেয়ার করব। তো চলো, তো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ইউটিউব চ্যানেল আছে sipra home blogger, আর আমার পেজ আছে শিপ্রা লাইফস্টাইল ব্লগ। তো ওখানে গিয়ে তোমরা অবশ্যই ফলো করে দিবে আর সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন এখানেই রাখছি, পরবর্তী নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো টাটা, বাই বাই।
চ চল, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, চল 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 চল। ওই বদমাস।